পনেরোই সেপ্টেম্বর বিশ্বেশ্বরাইয়া জন্মদিন। এ উপলক্ষে সোমবার আটান্নতম ইঞ্জিনিয়ার দিবস উদযাপন করা হয়। পাবলিক ওয়ার্কার ডিপার্টমেন্ট ও the Institution of Engineer Tripura শাখার যৌথ উদ্যোগে শহরে প্রভাত ফেরি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন ও চিফ ইঞ্জিনিয়ার রাজীব দেববর্মা সহ অন্যান্যরা। এদিনের এই প্রভাত ফেরিতে বিভিন্ন ইনস্টিটিউটের ইঞ্জিনিয়ার পড়ুয়া সহ ইঞ্জিনিয়াররা অংশগ্রহণ করেন। এদিন আগরতলা উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে প্রভাত ফেরি শুরু হয়। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় উজ্জয়ন্ত প্যালেসের সামনে এসে শেষ হয়। তারপর আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রেখে মন্ত্রী কিশোর বর্মন বলেন, ডক্টর বিশ্বেশ্বরাইয়ার শুধুমাত্র একজন ইঞ্জিনিয়ার ছিলেন না, তিনি ছিলেন একজন দূরদর্শী শিক্ষক এবং জাতীয় উন্নয়নের রূপকার। তিনি আধুনিক শিল্পায়ন কিভাবে বাস্তবায়ন করতে হবে তা শিখিয়ে গেছেন। তার কর্মনিষ্ঠা মানব জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারে বলে অভিমত ব্যক্ত করেন মন্ত্রী।
স্বাধীন ভারতের ইঞ্জিনিয়াররা সেই ঐতিহ্য এবং তার যে উজ্জ্বল দৃষ্টান্ত সেটা কিন্তু আজকেও রেখে গেছেন। সেটা বাঁধ নির্মাণ হোক, সড়ক নির্মাণ হোক, রেলপথ হোক, মহাকাশ গবেষণা হোক কিংবা তথ্য প্রযুক্তি, সব ক্ষেত্রে কিন্তু ভারতীয় ইঞ্জিনিয়াররা আজকে সারা বিশ্বের মধ্যে একটা সুনামের সাথে কিন্তু আজকে তারা কাজ করে যাচ্ছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.